Hi friends, welcome back to my channel. Camera settings কিছু কার্যকরী টিপস নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই ক্যামেরায় যাব। ক্যামেরার উপরের আইকনে আমি ক্লিক করব। তো অনেক ফোনে এরকম নাও থাকতে পারে, সেক্ষেত্রে সেটিংস থেকে ক্যামেরা অ্যাপস সেটিংসে গিয়ে আপনারা ওয়াটারমার্ক সেট করে দেবেন। দেখুন, এখানে ডিভাইস ওয়াটারমার্ক সেট হয়ে গেছে আমার। Add time stamp on photos on করে দিলাম এবং ডিভাইস ওয়াটারমার্ক অফ করে দিলাম। ডেট অ্যান্ড টাইম দুটি শো করতেছে। কাস্টম ওয়াটারমার্ক, কাস্টম ওয়াটারমার্কে এখানে নাম লিখতে হবে, আপনারা আপনাদের নাম লিখে দেবেন। দেখুন, ডিভাইস ওয়াটারমার্ক এবং কাস্টম ওয়াটারমার্ক দুটি কিন্তু সেট হয়ে গেছে already. Add time stamp on photos on করে দিলাম। ডিভাইস ওয়াটারমার্ক, কাস্টম ওয়াটারমার্ক, এখন তিনটি ওয়াটারমার্কই কিন্তু চালু আছে। তো এক পিকচার উঠাবো। ওয়াও, ওয়াটারমার্কগুলো কিন্তু অন হয়ে গেছে, পিকচারের মধ্যে সুন্দর শো করতেছে। তো এই ওয়াটারমার্কগুলো কীভাবে রিমুভ করবেন, এখানে কাস্টম ওয়াটারমার্ক এখানে ক্লিয়ার করে দেবেন, টাইম ওয়াটারমার্ক অফ করে দেবেন এবং ডিভাইস ওয়াটারমার্ক অফ করে দেবেন। এখন দেখুন, পিকচারে কিন্তু কোনো ধরনের ওয়াটারমার্ক নেই। ওয়াটারমার্ক অফ করে দেওয়ার কারণে কিন্তু এখানে কোনো ধরনের ওয়াটারমার্ক দেখাচ্ছে না। তো আরেকটি বিষয় হচ্ছে, এখানে আমরা অধিকাংশ সময় সাইড বাটন থেকে আমরা পিকচার উঠাই থাকি। তো এখানে দেখুন পিকচার কিন্তু উঠতেছে না। তো এই সমস্যা সমাধানের জন্য আপনাকে যা করতে হবে, ব্যাক করে দিবেন এবং সেটিংসে যাবেন। এখানে সার্চ সেটিংসে গিয়ে আপনারা ক্যামেরা সেটিংস লিখে সার্চ করবেন।
ক্যামেরা দেখুন চলে আসছে। তো আপনারা অন্যভাবে করতে পারেন, অ্যাপসে যাবেন, অ্যাপস থেকে সিস্টেম অ্যাপ সেটিংসে ক্লিক করবেন, ক্যামেরা, দেখুন ক্যামেরা সেটিংস চলে আসছে। তো এখানে ভলিউম বাটন ফাংশন অপশনটি আছে, এখানে ক্লিক করতে হবে। দেখুন ভলিউম বাটন ফাংশনে এখানে ভলিউম অন থাকার কারণে কিন্তু ভলিউম প্লাস মাইনাস হচ্ছে, ছবি উঠতেছে না। তো এখানে শাটার করে দেবেন, শাটার করে দিয়ে ব্যাক করবেন। দেখুন এখন কিন্তু সাইড বাটন থেকে পিকচার সুন্দর উঠতেছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে স্লো মোশন, মোড়ে যাবেন, স্লো মোশনে ক্লিক করবেন। তো এই স্লো মোশনের মাধ্যমে আপনারা সুন্দর একটি ভিডিও এডিট করতে পারেন।
অন করে দিলাম, দেখুন।
স্লো মোশন ভিডিও সুন্দর আপনার স্লোভাবে চালু হবে। তো আপনারা যদি একটি সুন্দর একটি ভিডিও স্লোভাবে চালু করতে চান, তো আপনারা এখানে স্লো মোশনে অন করে দিয়ে আপনারা পিকচার উঠাবেন, ভিডিও করবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে প্রোতে যাবেন, কর্নারে আইকনে ক্লিক করবেন, নর্মাল করা আছে। এখানে দেখুন বিভিন্ন রকম কালার আছে, তো আপনারা এই কালারগুলো দিয়ে সুন্দর একটি পিকচার উঠাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।